রাজনৈতিক মহলের এখন অনেক প্রশ্নের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে কি তবে রিসেট বাটন চাপতে হবে? বিএনপি এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার সুপারিশ করেছে, যা বর্তমান প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা হস্তান্তরকে কেন্দ্র করে বারবার যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে এবং নির্বাচনী ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হয়েছে, তা থেকে মুক্তি পেতে এই রিফ্রেশ কতটা জরুরি সেটাই এখন বড় জিজ্ঞাসা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণ-অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আট আগস্ট অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় তেইশ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার, যার মধ্যে দুজন ছাত্র প্রতিনিধিও রয়েছেন। কিন্তু এই নবগঠিত সরকার যখন দেশের নির্বাচনমুখী যাত্রায় নেতৃত্ব দিচ্ছে, তখনই প্রধান রাজনৈতিক দলগুলোর উদ্বেগ বাড়ছে এর নিরপেক্ষতা নিয়ে। বিএনপি এবং জামায়াত ইসলামী উভয়ই পৃথকভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার দাবি জানিয়েছে। সরকারের যেসব ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগের তীর উঠছে, তাদের অধিকাংশই উপদেষ্টা পদে আসীন। বিএনপির পক্ষ থেকে জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর নাম এসেছে। জামায়াতে ইসলামী সতর্ক করেছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সম্পর্কে। আর এনসিপির তালিকায় এই তিনজনের নাম থাকলেও তার পাশাপাশি তারা যুক্ত করেছে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের নামও। যদিও আমরা দেখেছি যে বিএনপি প্রথমেই ছাত্র প্রতিনিধি যে উপদেষ্টা রয়েছেন তাদের বিষয়ে নানা অভিযোগ করলেও এই তালিকায় ছাত্রদের নাম রাখেনি বিএনপি। যদিও জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান নিজেই ফেসবুকে একটি স্ট্যাটাসে এই নামগুলো প্রকাশ করে স্বীকার করেছেন যে প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে এবং তার নামও একটি দলের তালিকায় আছে। আত্মপক্ষ সমর্থনে তিনি দৃঢ়ভাবে বলেছেন, আমি পক্ষপাতদুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সব সময় কোনরূপ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা বৃন্দ, বিশেষ সহকারী বৃন্দ এবং চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তার কেউই পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে অংশ নিতে পারবেন না, এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এই সংকটের সমাধান হতে পারে। অন্যদিকে ধর্ম উপদেষ্টাও তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অস্বীকার করে গণমাধ্যমকে বলেছেন যে এটিই তার শেষ দায়িত্ব এবং তিনি এরপর আর কোনো দায়িত্ব নেবেন না, এমনকি নির্বাচিত সরকারেও তিনি আর কোনো দায়িত্বে থাকবেন না। উপদেষ্টারা যখন তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মুখ খুলতে শুরু করেছেন, ঠিক তখনই গণমাধ্যমে খবর হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষ পর্যায় থেকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় চেয়েছেন। মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আগ্রহ দেখাচ্ছেন না বলে জানা গেছে এবং তিনি সরকারে থাকতে চান। অন্যদিকে আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন, যদিও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মাহফুজ আলম গত আটাশ সেপ্টেম্বর একটি অনুষ্ঠানে বলেছেন, দু মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। জ্বালানি উপদেষ্টা যখন এই সরকারের নিরপেক্ষ হওয়ার পথ বাতলাচ্ছেন, ঠিক তখনই মাহফুজ আলমের সময় শেষ হয়ে যাওয়ার এই খবর বিএনপি, জামাত এবং এনসিপির সাম্প্রতিক বক্তব্যকে আরও জোরালো করেছে। রাজনৈতিক দলগুলোর চাপের মুখে রয়েছে অন্তর্বর্তী সরকার। আমরা এরই মধ্যে দেখেছি বাইশ অক্টোবর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে দল ঘনিষ্ঠ উপদেষ্টাদের বিষয়ে পদক্ষেপ নিতে এবং সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার আহ্বান জানিয়েছে। এই আহ্বান থেকে বাদ যায়নি সচিবালয়, বিচার বিভাগ ও পুলিশ প্রশাসনের বিষয়গুলিও। এর ঠিক একদিন পরই জামাত ইসলামীও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে অভিযোগ করেছে যে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য একটি বিশেষ দলের পক্ষ হয়ে কাজ করছে এবং তারা প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করছেন। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরও গভীরে গিয়ে অভিযোগ করেছেন, তার মতে সরকারি কর্মকর্তাদের পদায়ন যোগ্যতার ভিত্তিতে হচ্ছে না, হচ্ছে প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারার ভিত্তিতে। তিনি বলেছেন, বড় রাজনৈতিক ব্যক্তিরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে এসপিডিসির জন্য তালিকা করে দিচ্ছে। উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সেই দলগুলো সহায়তা করছে বলেও তিনি অভিযোগ করেন। ফলে এভাবে চললে সরকার প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন তিনি। আর এখানেই জনমনে প্রশ্ন উঠেছে যে যে উপদেষ্টা এই ভাগ বাটোয়ারার প্রশ্ন তুলছেন তাদের গভীর সংশ্লিষ্টতা রয়েছে একটি রাজনৈতিক দলের সাথে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা এনসিপির ঘনিষ্ঠ এবং তারা দলটির পরামর্শকের ভূমিকায় থাকেন। গণমাধ্যম বলছে, জুলাইয়ের জাতীয় সনদ স্বাক্ষর করা এনসিপির যে ভূমিকা নিয়েছিল তার সমাধানে চোদ্দই অক্টোবর রাতে জাতীয় ঐক্যমত্য কমিশন এনসিপির সঙ্গে একটি অনানুষ্ঠানিক বৈঠক করে এবং সেই বৈঠকে ছাত্র উপদেষ্টাদের একজন উপস্থিত ছিলেন। ঠিক এই বিষয়ে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ গণমাধ্যমকে বলেছেন, উপদেষ্টা পরিষদ নিয়ে যেসব বক্তব্য আসছে তা সরকার ও প্রধান উপদেষ্টার ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এসব বক্তব্য জনগণের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি করতে পারে। তাই এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকে সাহসী পদক্ষেপ নিতে হবে। ঠিক এই সন্দেহ দূর করতেই গত বাইশ অক্টোবর আমরা দেখলাম প্রধান উপদেষ্টা বলছেন তাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা। নির্বাচনের মহা আয়োজনে যিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হবেন সেই ব্যক্তিকেই তারা বেছে নেবেন এবং নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করার জন্য যা কিছু প্রয়োজন তা প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানেই হবে। ঠিক এরকম একটি পর্যায়ে বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। প্রশ্নগুলো হলো, অভিযোগ ওঠা এই উপদেষ্টাদের ভবিষ্যৎ কি? এই সময়ের মধ্যে কি তারা দায়িত্ব ছাড়বেন? ছাড়লে নতুন করে সরকার সাজানোর প্রক্রিয়াটি এই স্বল্প সময়ের মধ্যে নিশ্চিত করা যাবে তো? নির্বাচনের সময় যদি ফেব্রুয়ারির বারো থেকে পঁচিশের মধ্যে ধরা হয় তাহলে হাতে আছে আর মাত্র তিন মাস। মূল স্টেক হোল্ডার রাজনৈতিক দলগুলো যেহেতু বেশিরভাগই কয়েকজন উপদেষ্টা ও প্রশাসনের নানা অংশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের আদলে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার দাবি তুলেছে, এই পরিস্থিতি কি তবে রিফ্রেশ বাটনে চাপ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশে বারবার নির্বাচনকে ঘিরেই রাজনৈতিক পরিস্থিতি সংঘাতপূর্ণ হয়, অর্থনীতি ও সাধারণ মানুষের জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি দুর্বল কিংবা বিতর্কিত নির্বাচন বহন করার শক্তি বোধহয় বাংলাদেশে নেই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে একসময় নির্বাচনকালীন নিরপেক্ষতা নিশ্চিত করেছিল, কিন্তু পরে সাংবিধানিকভাবে এটি বাতিল হয়। তবে বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের আদলে অন্তর্বর্তীকালীন সরকারকে পরিচালনার প্রস্তাবটি সাংবিধানিক জটিলতা এড়িয়েও তার মূল চেতনাকে ধারণ করতে পারে। এক্ষেত্রে বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে নিরপেক্ষ ও সার্বজনীনভাবে গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়োগ, প্রশাসনের বিভিন্ন স্তরে দলীয় প্রভাবমুক্ত পরিবেশ নিশ্চিত করা এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়াই হতে পারে রিফ্রেশ বাটন। কিন্তু এই রিফ্রেশ বাটন কার্যকর করার জন্য যে সময় হাতে আছে তা কি পর্যাপ্ত? সরকারকে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সকল ক্ষেত্রকে প্রস্তুত করার যে অঙ্গীকার, তা কতটুকু দৃশ্যমান এখনই করতে পারছে সরকার, সেটাও কিন্তু একই সাথে বড় প্রশ্ন। এখানে নিজেদের অবস্থান পুনর্মূল্যায়ন কিংবা কিছু গুরুত্বপূর্ণ দিক রিফ্রেশ করার বিষয় আছে। রাজনৈতিক দলগুলোর দাবি অন্তত সেদিকেই ইশারা করছে। সময় খুবই কম, কিন্তু এই স্বল্প সময়ে নেওয়ার সঠিক সিদ্ধান্তই হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণী। সময় খুবই কম, কিন্তু এই স্বল্প সময়ে নেওয়ার সঠিক সিদ্ধান্তই পারে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণ করতে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।